আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি আজকে বেগুন ভর্তা বানাবো, এই জন্য আমি গাছে থেকে বেগুন ছিঁড়ে এনেছি এবং তার পাশাপাশি পটল ভুনা করব এবং মিষ্টি কুমড়া ভাজি করব। এই জন্য আমি পটল ও মিষ্টি কুমড়া একসাথে কেটে রেখেছি। এখন হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নেব। আর এখানে বেগুন কেটে নিয়েছি ভর্তা করার জন্য। তো আমার পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝবেন আমি কী কী রান্নাবান্না করলাম আজকে। এখানে আমি ধুন্দুল কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। এগুলি দিয়ে আমি আজকে নল্লা মাছ দিয়ে রান্না করব বা রুই মাছ যেটাই বলেন। তো আমি এই মাছগুলি দিয়ে রান্না করব। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি এবং সব সবজি কাটা হয়ে গেছে। এখন আমি রান্নাটা বসাই দিব। তো এখন সবার আগে ভাজাভাজির কাজটা করব। এখানে পটল আর মিষ্টি কুমড়াটা আগে ভেজে নিব। এ কারণে লবণ আর হলুদ মরিচের গুঁড়াটা আগে মাখিয়ে নিব। আর আমার হলুদ মরিচের গুঁড়ার ভিতরে সব কিছু একসাথে দেওয়া। আর এখানে সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন ভালোভাবে মাখিয়ে এরপরে ভেজে নিব ফ্রাই প্যানে তেল দিয়ে। আর আমি যেহেতু এক হাতে ভিডিও করি, এই জন্য আমি কাটাকাটির ভিডিওগুলি দেখাতে পারি না। তো নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব সব সম্পূর্ণ ভিডিওটি দেওয়ার জন্য। তো আমার একটা স্ট্যান্ড কিনতে হবে, এখনও পর্যন্ত স্ট্যান্ড কিনি নেই। এক হাত দিয়ে ভিডিও করি, এই জন্য আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করতে পারি না, এই জন্য আমি দুঃখিত। তো এখন আমি এগুলি হলুদ মরিচ মাখা হয়ে গেছে। আর এখানে আমি বেগুনগুলি দেখুন ভালোভাবে কেচে নিয়েছি, বেগুনের ভিতরে চোকলার ভিতরে কেটে নিয়েছি যাতে লবণটা ভালো যায়। তো এখানে আমি বেগুনের ভিতরে লবণ মাখিয়ে রাখবো। তো আমি বেগুনগুলি ভেজে তারপরে করব, ভর্তা করব। আর আপনারা কিভাবে বাড়িতে ভর্তা বানান বেগুনের ভর্তা, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ভর্তা পুড়ে বানাই না, বেগুনের ভর্তাটা পুড়ে বানালে টেস্ট হয় অনেক, কিন্তু আমার কাছে ঝামেলা মনে হয়, এই জন্য আমি ভেজে বানাই। তো আমি একটা ফ্রাই প্যানে পটলগুলি আগে ভেজে নিচ্ছি। পটল আর মিষ্টি কুমড়া আগে ভেজে এরপরে বেগুন ভেজে নিব। তো আমি সবগুলি পটল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। তো আমি এখন উল্টিয়ে নিব, ওই পাশটা হয়ে গেছে ভাজা।
তো আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা, আমি যেহেতু নতুন ভয়েস দিচ্ছি, তো আমার ভয়েসে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার পটলটা ভাজা হয়ে এসেছে। তো আমি এখানে মাছের ভিতরে লবণ, লেবু দিয়ে দিব। আর আমি সব সময় মাছ ধোয়ার সময় লেবু ইউজ করি, লেবু ছাড়া মাছটা ধুই না। আর মাছের ভিতরে লেবু দিলে মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায় এবং মাছটা টেস্টও লাগে অনেক। লেবু দিয়ে মাছ ধুয়ে রান্না করে খেয়ে দেখবেন মাছের স্বাদটা বাড়িয়ে দিবে। আর লেবুটা কিছুক্ষণ আগে মাখিয়ে রাখলে মাছটা অত করতে হয় না, অত খাসতে হয় না, অত ধুতে হয় না। দেখবেন অটোমেটিকলি মাছের ইয়ে থেকে গন্ধ এবং সব ময়লা বের হয়ে যাবে। এই লেবু তো অনেক অ্যাসিডের মতো কাজ করে। তো এখানে আমি তরকারি রান্না করার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। তো এখানে আমি এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে পেঁয়াজ মরিচটা ভেজে নিব। আর আমি সবসময় পেঁয়াজের ভেতরে লবণটা দেওয়ার চেষ্টা করি, কারণ পেঁয়াজের ভেতরে লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, বেশিক্ষণ ভাজতে হয় না এজন্য। আর পেঁয়াজের ভেতরে যখন লবণটা দিই তখন আমি অল্প পরিমাণ দিই, কারণ যদি পরে তরকারিতে লবণটা বেশি হয়ে যায় এজন্য পরে লবণ ঝোলটা টেস্ট করে লবণটা আবার পরে দিই যদি কম হয়। আর এদিকে আমি ফ্রাই প্যানে পটল আর মিষ্টি কুমড়া ভাজতেছি। আমি পটল আর মিষ্টি কুমড়া বেশ পরিমাণ নিয়েছিলাম, আমার ঘরে যেগুলি ছিল। এমনিতেও পটলগুলি নষ্ট হয়ে যাচ্ছিল, লাল লাল হয়ে এসেছিলো, এজন্য ভাবলাম সবগুলি ভেজে ফেলি। ভাজা হলে অবশ্য বাচ্চারা খেয়ে ফেলবে, আর ফ্রিজে রেখে দিলে নষ্ট হয়ে গেলে ফেলে দিতে হবে, এজন্য সবগুলি কেটে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম।
তো এখানে আমার আদাটা একটু ভাজা ভাজা করে নিলাম তেলের ভিতরে, যাতে কাঁচা গন্ধ না বলে। তো আমি গ্যাসের দুই চুলাই আজকে রান্না বান্না করতেছি, এক চুলায় ভাজাভাজির কাজ করতেছি, অন্য চুলায় তরকারি রান্না বসিয়ে দিয়েছি। কারণ আজকে একটু রান্নায় লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করার জন্য আমি দুই চুলায় রান্না বসাই দিলাম। তো এখানে আমি কাটা ধুন্দুল আর আলু দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে কষিয়ে নিব। তো এখানে আমার মিষ্টি কুমড়া এবং পটল ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলি ভেজে নিব। আর বেগুনগুলি ভাজা হয়ে গেলে এরপর আমি মাছটা ভাজবো। মাছে লবণ মাখিয়ে রেখেছি, সে মাছটা ধুয়ে মাছটা ভেজে নিব। তরকারির ঝোল বলক আসতে আসতে মাছ ভাজা হয়ে যাবে। এমনি যেহেতু আজকে দুই চুলায় রান্না বসাইছি, এই জন্য আমি মাছটা ভাজার আগেই তরকারিটা বসাই দিছি। আর যখন এক চুলায় রান্না করি একটা কড়াই দিয়েই, তখন আমি আগে মাছটা ভাজার চেষ্টা করি। এরপর মাছটা ভেজে উঠিয়ে রেখে ওই তেলের ভিতরেই পেঁয়াজ মরিচ দিয়ে তরকারিটা বসাই দিই। আর আজকে যেহেতু দুই চুলায় রান্না বসাইছি, এই জন্য ভাবলাম তরকারিটা সবজিটা কষাতে কষাতে ঝোলটা বলক আসতে আসতে মাছ এগুলি সব ভাজা হয়ে যাবে এবং মাছ ভাজাটাও হয়ে যাবে। এ কারণে আমি আজকে তরকারিটা আগে বসিয়ে দিলাম। তো এখন আমি তরকারিটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো বারবার নাড়াচাড়া দিয়ে পানিটা বের করে নিতে হবে ধুন্দুলের থেকে। আর ধুন্দুলের তরকারিতে এমনি তো বেশি পানি দেওয়া লাগে না, অল্প পানি দিলেই হয়ে যায়। আর আজকে আমি ধুন্দুলের তরকারিতে সবার লাস্টে জিরা ফাঁকি দিব। আমার ধুন্দুলের তরকারিতে জিরা ফাঁকি খেতে অনেক ভালো লাগে, জিরার ফ্লেভারটা, ভাজা জিরার গুঁড়ো। তো এখানে আমার বেগুন ভাজিটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আর এদিকে তরকারিটাও বারবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমার কষানো হয়ে গেছে, আমি এখানে পানি দিয়ে দিলাম। আমি অল্প পরিমাণের পানি দিলাম, যেহেতু ধুন্দুলের তরকারি এখান থেকে অনেক পরিমাণ পানি উঠবে, এই জন্য আমি অল্প পানি দিয়ে দিলাম।
তো পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এরপর বলক উঠলে মাছ দেব। তো এখন আমি এই চুলায় মাছটা বসাই দেব, যেহেতু হয়ে গেছে, বেগুন ভাজি করা হয়ে গেছে। এখন বেগুনের ভর্তার জন্য দুটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি ওই তেলের ভিতরেই। আর দেখুন বন্ধুরা, ভাজাভাজি করতে করতে তেলটা কেমন কালো হয়ে গেছে। তো আমার শুকনো মরিচ দুটো ভাজা হয়ে গেছে। এখন আমি মরিচ দুটো উঠিয়ে নেব। আর আমি অল্প ঝাল দিব, বেশি ঝাল দিব না। আর এখানে আমি মাছ ভাজাটা বসাই দিলাম ওই তেলের ভিতরেই। মাছটা ভালোভাবে ধুয়ে হালকা মশলা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে এরপর বসাই দিছি। আর এদিকে দেখুন আমার তরকারিটা বলক উঠে গেছে। তো এদিকে তরকারিটা হতে হতে আমি এদিকে ভর্তাটা তৈরি করে নিব। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি এবং দুইটা শুকনো মরিচ নিয়েছি। তো এগুলো এখন আমি হাতে ভালোভাবে মেখে এরপরে মিহি করে নিব পেঁয়াজটা আর শুকনো মরিচটা। দেখুন শুকনো মরিচটা সাথে সাথে ভর্তা করলে একটু মুচমুচে থাকে, আর যদি ভেজে রেখে দেওয়া হয় তাহলে শুকনো মরিচটা একটু হয়ে যায়, নরম হয়ে যায় বা উদয় যায়, যেটা বলে উদয়ে যাওয়া বলে। তো আমার এটা হয়ে গেছে, মিহি করা হয়ে গেছে মরিচ আর পেঁয়াজটা। তো শুধু মরিচ আর পেঁয়াজ এই যে আমি এখন মেখে নিয়েছি লবণ দিয়ে, এটাও একটা ভর্তা হিসেবে খাওয়া যায়। শুধু মরিচ আর পেঁয়াজ ডলে ভর্তা করে খাওয়া যায়। তো এদিকে আমি মাছটা আরেকবার উল্টিয়ে দিলাম। তো একবার এইটা করি, আরেকবার ওইটা করি, দিন ভরে এই করার তালেই থাকি। তো এদিকে রান্নাবান্নাও করি, ভর্তাও বানাই এবং আরও ছেলেমেয়েরা কী করে সেদিকেও লক্ষ্য রাখতে হয়। তো মাছটাকে আমি উল্টে দিলাম। এখন আবার ফিরে আসলাম ভর্তার কাছে। তো এখন আমি ভর্তার জন্য ভাজা বেগুনগুলি নিয়ে নিলাম। এখন ভাজা বেগুনগুলি একটু মাখিয়ে নেব। আর ভাজা বেগুনগুলি বন্ধুরা একটু গরম গরম ছিল, তো ভর্তাটা মাখাতে একটু সমস্যা হচ্ছিল যেহেতু গরম। তো তাও আমি তাড়াতাড়ি ভর্তাটা মেখে ফেলবো, যেহেতু দুপুর হয়ে গেছে, খাবার দাবারের সময় হয়ে গেছে, দেরি করা যাবে না। এই জন্য আমি গরম গরমই ভর্তাটা মেখে নিলাম।
এবং বন্ধুরা, সব শেষে ভর্তার ভিতরে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। তো আপনারা সরিষা তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সরিষার তেলটা দিলে ভর্তার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো আমার প্রতিদিনই মাছ মাংসের পাশাপাশি একটা না একটা ভর্তা বানাই, কারণ আমার ভর্তা দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে। বড় মাছ মাংস দিয়ে ভাত খেতে ভালো লাগে না, ভর্তা দিয়েই ভালো লাগে। তো দেখুন আমার ভর্তাটা কি সুন্দর গলে গেছে এবং কি সুন্দর হয়েছে। তো এখন আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। এখন আমি তরকারিতে মাছটা দিয়ে দিব। তো তরকারিতে মাছটা দিয়ে দিয়েছি। দেখুন আমার তরকারি কালারটা এরকম হয়েছে। আমি লাস্ট পর্যায়ে মাছটা ভাজার শেষে ফ্রাই প্যানে যে তেলগুলি ছিল, মাছ ভাজা বা পটল, মিষ্টি কুমড়া সব কিছু একটা তেলের ভিতরে ভেজেছি, সেই তেলটাও আমি এখানে দিয়ে দিয়েছি মাছ সহ, এবং মাছ ভাজার তেলটাও দিয়ে দিয়েছি। এবং সবার লাস্টে আমি ভাজা জিরার গুঁড়া দিলাম। আর ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন ধুন্দুলের তরকারিতে বা কদু, পাইনা কদু বলে যেটাকে, লাউয়ের তরকারিতেও যদি জিরার গুঁড়া না দেন তাহলে ভালো লাগে না। আর এখন যেহেতু গরমের সিজন, ধনে পাতা তেমন একটা পাওয়া যায় না, এখন জিরার গুঁড়াটাই সবচেয়ে বেস্ট। আর এই ধরনের ঝোলালা তরকারিতে ভাজা জিরার গুঁড়াটা দিলেই সবচেয়ে মজা হয়। তো এখানে আমি ভর্তাটাকে সুন্দর একটা বাটিতে বেড়ে নিয়েছি। তো এখন আমি সব কিছু পরিবেশন করে নিয়েছি খাবারের জন্য। তো দেখুন এখানে সব কিছু সাজিয়ে নিয়েছি। এখানে সাদা ভাত, তারপরে বেগুন ভর্তা, তারপরে পটল ভুনা, তো এরপরে আছে মাছের ঝোলের তরকারি। তো সব কিছুই আমি এখন পরিবেশন করে নিলাম। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আবারও দেখা হবে নেক্সট আরেকটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াই করি। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।